নমস্কার, আমি রাই, আপনারা দেখছেন Sabar kotha নিউজ, রংবাজ সংবাদ। শুরু করছি আজকের খবর।
চাকদা বিধানসভার অন্তর্গত শিমুরালী চাঁদুরিয়ার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১৮ নম্বর ওয়ার্ডে বেশ কয়েকটি রাস্তা বহুদিন যাবৎ চলার অযোগ্য ছিল। এলাকার মানুষের কথা ভেবে ১৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সদস্য সাগর বারুইয়ের প্রচেষ্টায় রাস্তাগুলি ঢালাইয়ের কাজ সুসম্পন্ন হয়েছে। খুশি এলাকার মানুষজন। তারা আমাদের সংবাদ মাধ্যমের সামনে কি বললেন, সাথে সাথে শুনবো ১৮ নম্বর ওয়ার্ডের সদস্য সাগর বারুই কি বললেন। দেখতে থাকুন Sabar kotha নিউজ।
হ্যাঁ, এটা তো চাঁদুরিয়া দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া।
হ্যাঁ
এই যে রাস্তাটা তৈরি হয়েছে চাঁদুরিয়া দক্ষিণ পাড়া, কেমন লাগছে?
হ্যাঁ, না, এটা তো এখান দিয়ে হাঁটাচলা করাই যেত না, একজন মানুষ গেলে আর একজন মানুষকে দাঁড়িয়ে থাকতে লাগতো, এরকম অবস্থা ছিল। হ্যাঁ, সেই কন্ডিশন থেকে তো এমন সুন্দর হয়েছে, এখন টুকটাক গাড়ি ঘোড়া যাচ্ছে। আমাদের এখানে প্রচুর বৃদ্ধ মানুষ আছেন, 80+, তাদের অনেকটা সুবিধা হয়েছে।
কাকে ধন্যবাদ জানাবেন এই রাস্তার জন্য?
এই অঞ্চলে আমাদের সাগর আমাদের এটার জন্য করেছে, সাগরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়।
আপনি কি বলবেন এই যে রাস্তাটা হলো?
আমি বলবো এইটাই একদম ধ্রুব সত্যি কথা, সাগরের মন মানসিকতা একদম পাল্টে গিয়ে একদম জনগণের সাথে মিশে গেছে একদম। এই আশ্চর্য পাল্টানোটা আমার কাছে নতুন শিক্ষা, এবং আমি মনে করি ও যেভাবে এগোচ্ছে বা যেভাবে কাজ করছে, ও যেরকম করতে থাকে, ও মানুষের অনেক কাছাকাছি পৌঁছে যাবে। মুখে মুখে সাগর সাগর ছাড়া কিছু বেরোবে না, কিছু হলেই সাগর।
আপনাদের আর কোনো চাহিদা?
আমাদের আর একটা রাস্তা আছে ওই জায়গাটায় মোড়ের মাথায়, আমার বাড়ির পুকুরের পাড়ে, তারপরে ওই সামনে একটা আছে যে মেন রোডের সামনে, ওই জায়গাটা একটা আছে। আর ও সাগরকে বলা হয়েছে, ও সপ্তাহের একদিনে হবে না, হয়তো হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এইটা হয়েছে, খুব ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম মলয় ভট্টাচার্য।
আপনার নাম?
স্বপ্না দুর্লভ।
আপনার বাড়ি?
এটাই।
এই জায়গাটার নাম কি?
এটা শিমুরালী, দক্ষিণ চাঁদুরিয়া, 18 নম্বর ওয়ার্ড।
আজকে আপনার এই যে রাস্তাটা দীর্ঘদিন মাটির দেখা গেছিল, আজকে ঢালাই হয়েছে, কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
কাকে ধন্যবাদ জানাবেন এর জন্য?
সাগরদাকে জানাবো।
কত বছর পরে এটা হলো?
এটা এর আগে তো হয়নি, এই সাগরদার জন্যই এটা সম্ভব হলো।
সাগর বারুই যিনি এইখানকার মেম্বার, তিনি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন তার?
হুম, হ্যাঁ, আমরা বলেছিলাম ওনাকে, তা উনি বলেছিল হ্যাঁ আমি করে দেব। তা উনি আমাদের কথাটা রেখেছে, আমাদের রাস্তাটা করে দিয়েছে।
দাদা, আপনার নাম?
আমার নাম প্রশান্ত মল্লিক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদুরিয়া, শিমরালি চাঁদুরিয়া, দক্ষিণ চাঁদুরিয়া।
দক্ষিণ দিকে। আপনাদের বাড়ির সামনে এই যে রাস্তাটা হয়েছে, এর আগে ছিল এই ঢালাই রাস্তা?
আর আগে ছিল, জল জমতে জমতে ভেঙে গেছিলো।
তা কে করলো এই রাস্তাটা এত সুন্দর?
আমাদের সাগরদা মেম্বার, সাগর তাকে ধন্যবাদ জানাই।
কেমন কি বলবেন তাকে?
আমরা কাদায় বেরোতে পারতাম না, সে রাস্তাটা করে দিয়েছে।
এখন সুবিধা হয়েছে তো অনেক?
এখন সুবিধা হয়েছে।
আপনার কি সুবিধা হয়েছে অনেকটা?
হুম হুম।
কে করলো রাস্তাটা?
করেছে, সাগরদাই করেছে।
আপনার নাম?
অশোক।
সদস্য সাগর বারুই। সাগর বারুই, আপনি সেই সাগর বারুই, আপনাকে প্রথমে ধন্যবাদ আজকে এই যে রাস্তা করলেন, কেমন লাগছে এবং অর্থবর্ষের কোন টাকার মাধ্যমে রাস্তা?
প্রথমত আপনার সবার খবরকে নমস্কার জানিয়ে আমি দু চারটি কথা বলছি যে আমি যখন 2023-এ পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছিলাম, তখন এলাকার লোকেরকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে এলাকায় ঘুরে কিছু কিছু বেশ রাস্তাগুলো খুব অবস্থা খুব খারাপ ছিল। সেই মোতামে আমি এবার নির্বাচিত মানুষ প্রতিনিধি হিসাবে আমাকে পঞ্চায়েত পাঠিয়েছে। পঞ্চায়েত থেকে আমার প্রতিশ্রুতি অনুযায়ী যে রাস্তাগুলো খারাপ ছিল, জল জমেছিল, মানুষ চলাফেরা করতে পারতো না, সেই রাস্তাগুলো আমি আগে নজর দিয়েছি এবং সেই রাস্তাগুলো আমি কমপ্লিট করেছি। তিনটে রাস্তা করেছি এই অর্থ 2023-এর অর্থ বর্ষের টাকা দিয়ে। আগামী দিনে আমাদের যে পরিকল্পনা আছে 2024-এর, যে কয়েকটা বেশ আমাদের 18 নম্বর ওয়ার্ডে কয়েকটা বেশ রাস্তা অন্ধকার, সেই অন্ধকারে লাইট লাগানোর পরিকল্পনা আছে। এবং এছাড়া আমাদের 2024-এ যে অ্যাকশান প্ল্যানের আমাদের 4টে রাস্তা অ্যাকশান প্ল্যানে তোলা অলরেডি আছে। সেই রাস্তাগুলো নেক্সট লাটে যখন টাকা ঢুকবে তখন আমরা সেই রাস্তাগুলো কমপ্লিট করতে পারবো। এবং এছাড়াও আমার এলাকার লোকের কাছে যে লোক যেইভাবে মানুষ আমাকে সাথ দেবে, যেইভাবে মানুষ আমাকে পাশে কথা বলে যে কাজটা করানো যায় আগে করতে হবে, সেই কাজে আমি প্রাধান্যটা দেবো এবং আগামী দিনেও দিয়ে এসেছি, আগামী দিনেও দেবো। এই হলো আমার মানুষের 18 নম্বর ওয়ার্ডের মানুষের কাছে আমি দায়বদ্ধতা এবং তার কাছে আমি কৃতজ্ঞতা। এবং আগামী দিনে যাতে আমি 18 নম্বর ওয়ার্ডের মানুষের পাশে সঙ্গে থেকে আগামী দিনে কাজ করতে পারি, তার জন্য আমার সেই চিন্তাভাবনা মানুষকে নিয়ে এগিয়ে চলার পথ আমার থাকবে। 5 বছর আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এটা হচ্ছে আমি 6 মাস, কেবল 6 মাস নির্বাচিত জনপ্রতিনিধি, 3টে কাজ করতে পেরেছি। আগামী দিনে মানুষের চাহিদা থাকবে, মানুষের অনেক চাহিদা, এটা আমিও ওই জায়গায় থাকলে আমিও সে চাহিদা দিকে থাকতাম। এর জন্য প্রত্যেকেরই বলবো যে আপনারা পাশে থাকুন। আগামী দিনে আমাদের পাশে যে বাকি রাস্তাগুলো আছে, যাতে সেই রাস্তাগুলো আপনাদের সঙ্গে নিয়ে কাজ করতে পারি, সেই বাকি কাজগুলো আমরা কমপ্লিট করতে পারবো। এবং অলরেডি কতগুলো রাস্তা আমাদের 2024 সালের যে টাকা অর্থ বরাদ্দ হবে, সেই রাস্তাগুলো বাকি রাস্তাগুলো আস্তে আস্তে করে করে ফেলবো। এবং যারা মানুষের চাহিদা থাকবেই, মানুষের চাহিদা বাস্তব, এটা আমি যেহেতু আমাকে মেম্বার করেছে, আমাকে এলাকার লোকের চাহিদা, দাদা এরা এটা করতে হবে ওটা করতে হবে, বাস্তব। সেভাবে আমারও মানুষকে পাশে নিয়ে একবারে তো সব রাস্তা করা যায় না, সেই জন্য হবে, সবই রাস্তা হবে। ম্যাক্সিমাম রাস্তা হয়ে গেছে, কয়েকটা রাস্তা বাকি আছে। মানুষের চাহিদা থাকবেই এবং আমাদের সেই কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে। যে।